কোচবিহার বাইক অক্সিজেন ম্যান শংকর রায়ের উদ্যোগে কুম্ভ মেলার যাত্রার উদ্যোগ নেওয়া হয়েছে। পাঁচটা কুড়ি মিনিটে কোচবিহার মিনি বাস স্ট্যান্ডের ভেতর থেকে মহাকুম্ভের উদ্দেশ্যে শুভযাত্রা সূচনা হয়। কোচবিহারের প্রথম শঙ্কর রায়ের উদ্যোগে ভলভো গাড়ি যাচ্ছে মহাকুম্ভতে। তার সাথে শঙ্কর এবং শঙ্কর রায়ের ফেসবুক বন্ধুরা এই যাত্রায় অংশগ্রহণ করেছে। এই মহাকুম্ভ মেলায় বিভিন্ন কর্মসূচি করার ইচ্ছে রয়েছে তাদের। আপনারা সরাসরি দেখছেন বেঙ্গল টাইমের পর্দায়।
জনকে নিয়ে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কি বলবেন?
আজ আমরা রাধাকৃষ্ণ ট্রাভেলস থেকে আমার উদ্যোগে একটি বাস ভাড়া করেছি, এসি ভলভো। এই বাসটি আমরা প্রথমে রাম মন্দির, সেই রাম মন্দির হয়ে তারপরে কুম্ভ, কাশী বিশ্বনাথ হয়ে কোচবিহারে ফিরব। আমরা ছ দিনের ট্যুরে বেরিয়েছি। আমাদের গাড়িতে সব ধরনের ব্যবস্থা রয়েছে। আমাদের সাথে যারা যাচ্ছে তাদেরও সমস্ত ব্যবস্থা করেছি, দড়ি, পতাকা, নিশান। কোনো মানুষ যদি না হারায় তার জন্য সবার পকেটে সবার নাম্বার দেওয়া রয়েছে। আমরা এই ধরনের ব্যবস্থা রেখেছি। আপনাদের কাউন্টার থেকে কুম্ভ মেলায় গাড়ি যাচ্ছে, এসি ভলভো, এই প্রথম কুচবিহার থেকে যাচ্ছে, কেমন লাগছে আর কি কি ব্যবস্থা রয়েছে গাড়িতে?
মানে এটা তো আমরা গর্বিত, কারণ এটা তো সবার ভাগ্যে জোটে না, যার যার কর্মফলে সে পৌঁছাতে পারে। তা এত আনন্দ হচ্ছে যে আনন্দের আর সীমা নেই। এর জন্য আমরা খুব আনন্দের সাথে এখানে সকলকে নিয়ে হ্যাঁ যাত্রা করব, এটা আমাদের খুবই মানে আনন্দ।
কোথায় কোথায় ঘোরাবেন?
আমরা এখান থেকে যাব ডাইরেক্ট কুম্ভ, কুম্ভ থেকে রাম মন্দির, রাম মন্দির থেকে রাম মন্দিরের পরে কাশী বিশ্বনাথ হয়ে কুচবিহারে আসবো।
আপনার নাম?
চন্দন মাহাতো।